টুইল গাবাডি।
Twill gabardine. আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। কত রাখবেন?
পিসের বান্ডিল, এটা হলো 140 টাকা।
মাত্র
হ্যাঁ, মাত্র মধ্যে লাইট ডিপ দুইটা আছে কালার।
লাইট দিয়ে দুইটা।
জি, আর্মি কালার, আর্মি ক্যামো প্রিন্টের। এটা জগার্স না, এটা হলো হ্যাম নিচে।
আচ্ছা
এখন গরমের জন্য হ্যামই দরকার, সবাই হ্যামই চাইতেছে।
আচ্ছা, হ্যাঁ আমি দরকার 250 ভাই যদি চ্যানেল।
পার্টিসে 250 টাকা। হ্যাঁ, 250 টাকা বাটার।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম মোহনা ফ্যাশনে। বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ঈদের সামনে যারা বাচ্চাদের জগাস প্যান্ট চান, এর আগে আমরা একটা মোহনা ফ্যাশন হাউস থেকে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স হয়ে গেছে। ভিডিওতে কিন্তু আরো কিছু কালেকশন চলে আছে। এরকম বাচ্চাদের জগাস প্যান্টের টোটাল 10টা কালেকশন আছে, এখানে কালার আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি প্রিভিয়াস যে কালারগুলো ছিল ক্যামো প্রিন্টে সেগুলো দেখাবো। আর গরমের জন্য কিছু শর্ট প্যান্ট আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো যারা আমাদের এই ভিডিওতে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা টাইম আসতে চান ভিডিওটা শেয়ার টাইম লাইনে রেখে চলে আসবেন, কেমন? আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহনা ফ্যাশন হাউস থেকে আমরা গেলারটা দেখানোর চেষ্টা করি। Mohona fashion house proprietor Mohammad Khalilur Rahman ভাই আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে। কি কি কালেকশন আছে সেগুলো আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশনগুলো থাকবে ভাই?
আজকের হলে টুইল গ্যাবাডি জগার্স, হ্যাঁ, সিক্স পকেট, আর হলে ক্যামো প্রিন্টের আছে,
আচ্ছা, আর ক্যামো প্রিন্টের। আচ্ছা,
আর ডেনিম আছে, ডেনিম আছে 2 4 6 8 মাল আছে।
ডেনিমও আছে। আচ্ছা, সেগুলো আমরা তো অবশ্যই দেখবো। তারপরে যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা আপনার হাউসে আসবে বা বিভিন্ন কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায়, কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেবেন।
এটা হলো মিরপুর 1 নম্বর গোলচক্কর নেমে শাহআলী মাজারের সাথে কলেজ মার্কেটের 3 তলায় মোহনা ফ্যাশন, A39 নম্বর দোকান, A39।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, মিরপুরে একই আসে, কেমন? ভাই কোনটাতে শুরু করবো ভাই?
এই যে টুইল গাবাডি,
আচ্ছা, টুইল গ্যাবার্ডিং। আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। কি কি এক্সেসরিজ গুলো থাকবে একটু আমাদের দেখাই দিবেন।
এই যে জস্টিং আছে, হ্যান্ডটেক আছে, আপনার নিচে এলো জগার্স কাপ থাকবে, হ্যাঁ, 6 পকেট, হ্যাঁ জি, একদম ফুল স্টিচ, স্টিচ স্টিচ।
10 টিং থাকবে, হ্যান্ড ট্যাগ। আচ্ছা, নিচে কাপ থাকবে। আচ্ছা, 6 পকেট থাকবে, তাই তো ভাই? স্টিচ হবে না ভাই? স্টিচ হবে। আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা দেখি ভাই।
হ্যাঁ, এলো ব্যাক সাইডটা,
এটা কিন্তু ব্যাক সাইড দেখেন, অসাধারণ কিন্তু। ট্রিপল কিন্তু সুইং, একদম সুইং কোয়ালিটি 100 100 কিন্তু পেয়ে যাবেন। আর ফোল্ডিং পকেট, তাই না ভাই?
জি, পকেটটা ফোল্ডিং।
পকেটটা ফোল্ডিং হবে,
এই যে আপনার হারমোনিয়াম পকেট, এই যে ফোল্ডিং হারমোনিয়াম পকেট।
হারমোনিয়াম পকেট যেটা বলে। ভাই এটার মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে 10টা, 10টা কালার আছে।
10টা কালার হবে না? আচ্ছা ভাই, 10টা কালার কি ফ্যাক্টরি থেকে আসছে ভাই?
আমার এখানে 6টা ইনস্ট্যান্টই আছে, ইনস্ট্যান্ট 6টা আছে, 4টে আবার সন্ধ্যা এসে পড়বে।
আচ্ছা, চারটা আবার চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা ওকে, আশা করি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু এগুলো আপনার পেয়ে যাবেন ভাই। তারপরে কালারটা দেখি ভাই।
পলের কালারটা হলে এই যে নেভি, নেভি কালার, এই যে
আচ্ছা, নেভি না? ও আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
না, একদম 100 গ্যারান্টি ভাই, ওয়াশ করা মাল।
100 গ্যারান্টি। আচ্ছা ভাই, ব্যাক সাইড দেখি ভাই।
হ্যাঁ, ওয়াশ করা মাল।
অস্কারা মাল।
অস্কার মাল ব্যাক সাইডে দেখে নেন। দেখেন ভাই কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এটা 12 পিসের ব্লিস্টার, 6টা সাইজ, 5 সাইজ দুইটা কইরা 12 পিসের ব্লিস্টার।
12 পিস। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে দোকানে এসে, আচ্ছা আমি ব্লিস্টারটা দেখি, এরকম ব্লিস্টার থাকবে।
এই যে ব্লিস্টার, এই যে এই ব্লিস্টার, এই যে 12 পিসের ব্লিস্টার, এই যে 12 পিসের দুইটা করে সাইজ, 6টা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, 12 পিসে ব্লিস্টার।
জি
আচ্ছা ওকে ভাই। ভাই এই এখন কি মানে এক ব্লিস্টার কন্ডিশন বা কুরিয়াতে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
দিতে পারবেন না যে কোনো ডিস্ট্রিক্টে? আচ্ছা ভাই, তারপর কালারটা দেখি,
অলিভ কালার, এই যে অনেক সুন্দর একটা কালার, এই যে অলিভ,
অলিভ কালার। দেখেন অসাধারণ, সেই সুন্দর, কিন্তু কালারগুলো দেখে নাই। ব্যাক সাইড দেখি ভাই,
অলিভের মধ্যে লাইট ডিপ দুইটা আছে কালার।
লাইট দিয়ে দুইটা।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে আর একটা অলিভ আছে, এই যে এই দুইটা কড়া কড়া অলিভ, লাইট ডিপ।
আচ্ছা ও আর একটু লাইট ডিপ, হালকা একটু হবে। ব্যাক সাইড দেখে নেই ভাই।
এই যে একদম হারমোনিয়াম পকেট, এই যে Harmonium pocket.
ভাই হারমোনিয়াম পকেট। ভাই এই ঈদের সময় অনেকে আসলে যানজটের কারণে বা বেচা বিক্রির কারণে কিন্তু অনেকে আসতে পারে না দোকানে, সেক্ষেত্রে কন্ডিশন কুরিয়াতে নিতে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
এই একটা অ্যাশ কালার, খুব সুরমা কালার, অ্যাশ কালার বলে, এই যে এই।
ভাই ভাই খলিল ভাই, কেউ মানে এগুলো নিতে চাইলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
জি ভাই, হ্যাঁ অ্যাডভান্স কেউ করে না করলেও আপনার এই কন্ডিশনে চলে যায়, কন্ডিশনে
মাল নিতে পারবে? আচ্ছা মাল নিতে পারবো ভাই, ঠিক আছে। তারপরে কালারটা দেখেন। ওকে ভাই, লাস্টে যে আমরা কালারটা দেখে নেই, এটা কি হোয়াইট কালার ভাই নাকি
না হয় না, এটা হলো আপনার পেস্ট কালার, খুব সুন্দর, হোয়াইটের, হোয়াইটের না সুন্দর ব্যাক সাইড।
পেস্ট কালার? আচ্ছা আচ্ছা সুন্দর কিন্তু ভাই। একটু ব্যাক সাইডে দেখে নেই ভাই, যে কালারটা নিতেছেন অবশ্যই স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দেবেন। এছাড়া যদি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ না করতে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
তার প্রিন্টের আর্মি কালার, আর্মি ক্যামো প্রিন্টের, এটা জগাস না, এটা হলো হ্যাম নিচে।
আচ্ছা
এখন গরমের জন্য হ্যামই দরকার, সবাই হ্যামই চাইতেছে, পার্টি অর্ডার দেয় হ্যাম।
আচ্ছা, হ্যাঁ আমি দরকার ভাই। কেমন প্রিন্টের মধ্যে কতটা কালার হবে?
ক্যামো প্রিন্টের 5টা কালার আছে, 5টা কালার।
5টা কালার।
জি একদম স্টিচ, ফুল স্টিচ, এই যে স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ হবে ভাই? আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই সাইজ কেমন প্রিন্টে কত থেকে শুরু করছেন?
এটা হইলে 2 4 থেকে 14 সাইজ, হ্যাঁ 6টা সাইজ, 12 পিসের বান্ডিল।
4 থেকে 14 না ভাই? তারপরেরটা দেখি ভাই। আচ্ছা পরে কালারটা।
এই যে নেক্সট, এটা হলো পরের কালারটা, অনেক সুন্দর কালার, আর্মি কালার, সবচেয়ে সেরা কালার।
আচ্ছা হ্যাঁ অসাধারণ কিন্তু।
হ্যাঁ ক্যামো প্রিন্টের মধ্যে সবচেয়ে সেরা প্রিন্ট হইলো এগুলি।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
আমি একদম নিজে বাইসা বাইসা সুন্দর করিয়া ভালো কালার প্রিন্ট আসছি, চয়েস করে আনছি।
আচ্ছা আচ্ছা, ভালো কালারগুলো চয়েস করছেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই এগুলো ব্লিস্টার কয় পিস হবে ভাই?
এটা 12 পিসের ব্লিস্টার, 12 পিসের, 12 পিসের।
12 পিসে ব্লিস্টার হবে না?
হ্যাঁ এটা হলো থাই পকেট, থাই পকেট।
ও আচ্ছা, থাই পকেট।
হ্যাঁ হ্যাঁ থাই পকেট, এই যে পিছনে 6 পকেট, 4 থেকে 14।
আচ্ছা ওকে ভাই, সাইজটা আবার একটু বলে দেন ভাই। 4 থেকে 14।
হ্যাঁ
আচ্ছা তারপরটা দেখি ভাই।
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর দেখেন।
একটা কালার, এটা খুব আপনার একদম সুন্দর একটা কালার, এই যে গ্লেজি কালার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ফেব্রিক্সটা সফট হবে তো না? সফট সফট হবে।
হ্যাঁ হ্যাঁ, সব সব এই যে সব গ্লেজি কালার।
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো প্রাইস কত রাখবেন একটু বলে দেন ভাই।
এটা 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 আপনার একদম বাটারের বানিয়ে দেওয়া হয়েছে 250 টাকা।
250।
হ্যাঁ, 250 টাকা বাটারের বানিয়ে দিয়েছে।
ভাই যদি চ্যানেল থেকে আসে কেউ মানে কিছু কম রাখবেন কিনা?
না, এটার এই নাই, এটা ফিক্সড করা।
একদম ফিক্সড করা। আচ্ছা
হ্যাঁ, এটা পার্টির কাছে সবাই জানা এই রেটের।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপর হলে এই
আচ্ছা ডেনিম।
ডেনিম কালার, এই যে 4 4 5 4 2 2 4 6 8 8টা 2 4 6 8 সাইডের সাইজ 8 পিসের বান্ডিল, 8 পিসের বান্ডিল।
ভাই এগুলো সাইজটা বলে দেন। 2 4 6 8, 8 পিসের বান্ডেল। আচ্ছা আচ্ছা ওকে, জগার সিস্টেম।
এটা কিন্তু একটু জগাস সিস্টেম, জগাসটা একটু গরমের জন্য একটা ফ্রি করা হয়েছে, ফ্রি, এই যে কাপটা ফ্রি করা হয়েছে।
ও আচ্ছা, ফ্রি করা হয়েছে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে ওয়াশটা দেখি ভাই।
হ্যাঁ, এই হলো একটা কিডসের মাল আপনার।
কিডসে 6 6 30।
হ্যাঁ, 6 36, 6 36 কিডস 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 আইটেম।
এগুলো কয় পিস হবে ভাই? এগুলো কয় পিসের হবে?
এটা হলো 12 পিসের, 10 পিসের বান্ডিল, 10 পিসের বান্ডিল।
10 পিসের বান্ডেল। ভাই কত রাখবেন?
এটা হলো 140 টাকা।
মাত্র?
হ্যাঁ, মাত্র 140 টাকা।
রং কষ উঠবে কি ভাই?
6টা সাইজ, রং কষ উঠবে না, একদম আপনার ওয়াশ করা, পারফেক্ট ওয়াশ করা।
ভাই রং কষ উঠবে না তো? স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ, এই যে স্টিচ, স্টিচ।
আচ্ছা স্টিচ হবে। আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাই? এবার সে কিছু গত তো আমরা যেগুলো প্রোডাক্টগুলো দেখাইছিলাম এগুলোতে দেখাইনি।
এই যে এই আছে আপনার 6 পকেট, থাই পকেট। হ্যাঁ হ্যাঁ, এই 6 পকেট মোবাইল আপনার, এটা হলো হ্যাম, হ্যাঁ জগাস না হ্যাম।
6 পকেট থাই পকেট। আচ্ছা মোবাইল হ্যাম। আচ্ছা
এটা হলো গরমের জন্য এই হ্যাম। এই এটা দুইটা কালার আছে, দুইটা কালার।
আচ্ছা ওকে ভাই, কালার দুইটা কালার আছে ভাই।
হ্যাঁ, দুইটা কালার আছে।
পরে কালারটা দেখি ভাই। আচ্ছা
এটা আপনার প্রাইস বান্ধে দেওয়া হয়েছে 210 টাকা, 210 টাকা।
ভাই কত রাখবেন? 210 টাকা।
জি, এটা হলো থাই পকেট, এই থাই পকেট হ্যাম।
আচ্ছা ভাই এটা ব্যাক সাইডে দেখি ভাই,
জি জি, এই যে
এটা কিন্তু ব্যাক সাইডে দেখে নেন।
ব্যাক সাইড, এই যে স্টিচ মাথায়।
আচ্ছা ওকে ভাই, 210 টাকা না ভাই?
জি জি, 210 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ হলো 2
12, 6টা সাইজ, 2 থেকে 12, দুই সাইজ।
থেকে 12,
হ্যাঁ, 6টা সাইজ, 12 পিসের, 6 পিসের বান্ডিল।
6 পিসের বান্ডেল না?
হ্যাঁ, 6টা সাইজ, 6 পিসের বান্ডিল,
6 পিসের বান্ডেল। ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেবো?
200 টাকা দিচ্ছে। এটা শাড়ি কাপড় ফেব্রিক্স ডেনিমের, এটা হলো adult size, Adult size 24, 25, 26, 27, অনেক ফ্রি, আপনার একদম ফ্রি প্যাটার্নের মাল।
শাড়ি ফ্যাব্রিক্স ডেনিমের adult size. আচ্ছা আচ্ছা, কয় পিসের ব্লিস্টার হয় ভাই?
এটা হলো 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা ভাই এটা ব্যাক সাইডে দেখি, 12 পিসের ব্লিস্টার।
হ্যাঁ, 4টে সাইজ, 12 পিসের ব্লিস্টার।
ভাই কত রাখবেন?
হ্যাঁ, এটা হলে শাড়ি কাপড়, বুঝছেন?
আচ্ছা
এটা হলে আপনার একদম মানে কনজাকশন রেট, হলে শাড়ি কাপড়।
আচ্ছা ওকে, মাত্র 200 টাকা না?
200 টাকা, মাত্র 200 টাকা। হ্যাঁ, মাত্র ইনটেক ব্লিস্টার, ইনটেক ব্লিস্টার একদম পারফেক্ট।
ব্লিস্টার সব ইনটেক ব্লিস্টার থাকবে। আচ্ছা পারফেক্ট। আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো কিন্তু অনেক কালেকশন ছিল, দেখেন স্টকটা কিন্তু এখন অনেক স্টক চলে আসছে।
এটা অনেক কালার আছে,
দেখেন যারা নিতে চান কন্ডিশন কুরিয়াতে নিতে পারবেন, যারা আসতে পারবে না তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলো দেখে দেখে সতর্কতা এড়াতে কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন।
অল বয়েজ আইটেম।
কেমন দোকানে যারা আসতে পারবেন না, যারা দোকানে আসবেন অবশ্যই দেখে দেখে কিন্তু বেছে বেছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।